Hi everyone, welcome back to my channel SovanPuja Vlog. তো আবার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে ঘড়িতে এগারোটা আটত্রিশ। তো আমি তো শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি। আর আমি শাড়ি পরে কেন রেডি হয়েছি সেটা পুরোটাই তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো বেশি কিছু বলবো না, কারণ আমার বরমশাই ঘুমাচ্ছে। তো আমি চলো রেডি হয়ে নিয়েছি, বাকিটা তোমরা ভিডিওতেই দেখো।
আমি তো শাড়ি পরে আগেই রেডি হয়ে বসেছিলাম। তারপরে বারোটা বাজার আগেই আমি বরমশাইকে ডেকে তুলি, কারণ ওর শরীরটা খারাপ ছিল বলে ও আগে থাকতে ঘুমিয়ে পড়েছিল। তারপরে নিজের হাতে ডেকোরেশন করে, তার সাথে আমিও হেল্প করি, করে তারপরে আমরা রাত বারোটা বাজার সাথে সাথেই আমরা সেলিব্রেট করি। তো হ্যাঁ, আমাদের ম্যারেজ anniversary দু বছর কমপ্লিট হলো, তার জন্য আমরা এই সেলিব্রেটটা করেছি। তো সারাটা দিন কিভাবে কাটাবো কি না কাটাবো পুরোটাই তোমরা ভিডিওর সাথে থাকলে দেখতে পারবে।
গরমের মধ্যে আমরা পাখা বন্ধ করে ভিডিও করছিলাম, কারণ পিছনে যে মোমবাতিগুলো জ্বালিয়েছে সেগুলো কারণ নিভে যাবে। আর আমার বরের অবস্থা দেখো, ঘেমে কি অবস্থা।
আমি তো এই চকলেট আর ফুলের তোড়াটা পেয়ে সত্যি ভীষণ হ্যাপি। তো পরের দিন সকালবেলা আমরা যাব কালীঘাটে মায়ের কাছে পুজো দিতে। তো তার জন্য আমি এই শাড়িটা বের করেছিলাম। আমি এই শাড়িটা আর এই যা যা মানে ইউজ করব সেগুলো আমি গুছিয়ে নিয়েছিলাম। আর আমার বরমশাই এই শার্টটা পরবে, তার জন্য ওর জন্য বের করে নিয়েছিলাম। আর আমি সকাল সকাল স্নান করে এসেছি, মাথা ঘষে নিয়েছিলাম আমি। তো আমি তো রেডি শাড়ি পরে, আর সিম্পলভাবে সেজেছিলাম। এই একটা গলার হার পরেছিলাম আর একটা টিপ আর হালকা করে লিপস্টিক আর সিঁদুর পরে রেডি হয়ে নিয়েছি আমি। আর মায়ের কাছে পুজো দিতে যাব, আলতা পরবো না এটা তো হতেই পারে না। তো আমি আলতা পরে নিলাম। তো আলতা পরতে তো আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কাদের কাদের আলতা পরতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো আমার আলতা পরা কমপ্লিট, কত সুন্দর লাগছে না পাটা। তা আমি তো পুরো রেডি, এইটা ছিল আমার ফুল লুক, দেখতেই পারছো। আমি সিম্পলভাবে সেজে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল, তো সেইভাবে কিছু সাজিনি। তো আমরা বেরিয়ে পড়েছি মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা যেতে যেতে আমার বরমশাই একটা কথা বলছিল যে মায়ের কাছে পুজো দিতে ও যখন আগে যেত বিয়ের আগে, তখন একটা পুরোহিত মশাইয়ের কাছে যেত। ওখানে তো প্রচণ্ড পরিমাণে পাণ্ডবরা থাকে, যারা কালীঘাটে গেছো তারা জানবে। আমি তো ওই ফার্স্ট বার গেলাম, তো গিয়ে দেখলাম। তো ও যাকে মানে পুজো দিতে যেত, তো ভাবছিল যে ওনাকে পাবে কি পাবে না, কিন্তু ভগবানের কি ইচ্ছে দেখো, আমরা গিয়ে ঠিক ওনাকেই পেয়ে গেছিলাম। তো খুব ভালো পুরোহিত মশাইটা ছিল। আমরা গাড়িটা পার্কিং করে সিধা চলে আসি ওনার দোকানে। তো এখানে এসে আমরা মায়ের জন্য যে ডালা নিয়েছি, তো প্রসাদ নিয়ে নিয়েছি। আর আমি ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি কোনো ভিডিও ভিতরে করতে পারবো কি না, উনি বললো যে না মা, কোনো ভিডিও ভিতরে অ্যালাউ নেই। তো আর কি করা যাবে, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে মন্দিরে যাওয়ার জন্য মায়ের জন্য একটা ফুল নিয়ে নিয়েছি। আর এইটা ছিল আমাদের ডালা। আমি আবার ভিডিও করছি বলে উনি আবার সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপরে আমরা তাড়াহুড়া করে চলে গেলাম মায়ের কাছে পুজো দিতে, কারণ অনেকটা লাইন পড়ে ওখানে, তার জন্য তাড়াহুড়া করে যাচ্ছিলাম। তো মোমবাতি আর ধূপকাঠি নিতে ভুলে গেছি, তো মন্দিরের পাশ থেকে আমরা মোমবাতি আর ধূপকাঠি নিয়ে নিই। আর তারপরে আর ভিডিও ক্লিপ কিছু তুলতে পারিনি। তো পুজো দিয়ে আসার পর আর দুপুরবেলা সেইভাবে কিছু ভিডিও হয়নি। তো আমাদের প্ল্যান ছিল যে বিকালবেলা আমরা একটু মুভি দেখতে যাব নিজেদের মতো, আর একটু রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করব। তো খুবই খারাপ খবর, কারণ আমরা অ্যাক্রোপলিস মলে যে টিকিট কেটেছিলাম সেটা নাকি চোদ্দো তারিখ ছিল, সেটা সেখানে আগুন লেগে যাওয়ার কারণে তার জন্য মলটা পুরোটাই বন্ধ ছিল। তারপর আমরা সাউথ সিটি মলে টিকিট কাটিয়ে আর এখানে এসে ওয়েট করছিলাম, কারণ সাতটার শো ছিল, তো সেই মুভিটা দেখবো বলেই আমরা ওয়েট করে বসেছিলাম। তো আর সাতটা বাজতে তখন দশ মিনিট বাকি, তো তখন আমরা সামনে এসে দাঁড়িয়েছিলাম ঢুকবো, কারণ অনেকেই ছিল। আর আমরা যে শোটা দেখতে গেছিলাম সেটা তোমরা যারা যারা জানো অবশ্যই, আমি নাম বলবো না, তোমরা কমেন্ট করে জানাবে কি শো আমি দেখতে গেছিলাম। রাতে আমরা আর যাইনি রেস্টুরেন্টে, তো আমরা এইভাবে রাতের ডিনারটা কমপ্লিট করি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকো। Bye bye, tata.